আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। আপনাদের সাথে আজকের নিউজ রিপোর্টে আমি ঈশিতা নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। চোখ রাখবো শিরোনামে। প্রত্যাশার পাহাড়ে কেন্দ্রের বাজেটে এক নজরে বঙ্গের চাওয়া পাওয়া। বিষক্রিয়ায় মৃত্যু ঠেকাতে উদ্যোগ, রাজ্যের প্রথম পয়জন ইনফরমেশন সেন্টার 2 নম্বর মেডিকেল কলেজ। লোক ভুলে গিয়েছিল রাজ্যের একটা রাজ্যপালও আছেন, কটাক্ষ সেলিমের। মহাকুম্ভে পদপেষ্টিতে ঘটনায় যোগী সরকারকে আক্রমণ রাহুলের। বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সরকারি সুবিধা, আধার কার্ডও নেই বিশেষভাবে সক্ষম তিন ভাইয়ের। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। মাস ফুরোলেই 1 ফেব্রুয়ারি দেশের সাধারণ বাজেট ইউনিয়ন বাজেট 2025 পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তার আগে রাজস্থানে জয়সলমীর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের আয়োজিত প্রাক বাজেটের পরামর্শ সভায় পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2025 থেকে 2026 সালের কেন্দ্রীয় বাজেটের আগে রাজ্যের লক্ষ্য এবং অগ্রাধিকার নিয়ে আলোচনা করেন। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বকেয়া পরিশোধনের জন্য দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, যা কিছু বকেয়া আছে সেই পরিমাণ অবশ্যই পরিশোধ করতে হবে। তবে আমরা এমন একটি রাজ্য যা বন্যা প্রবণ রাজ্য। আমরা এত বন্যার মুখোমুখি হয়েছি যে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন্দ্রকে এগিয়ে এসে আমাদের সাহায্য করতে হবে। বাজার বিশেষজ্ঞদের মতে, অতীতের করের ইনকাম ট্যাক্স বোঝার জর্জরিত দেশের মধ্যবিত্ত শ্রেণীর আসন্ন বাজেট থেকে কিছুটা ত্রাণ পেতে চাইছে। রাজ্যের উন্নয়নের জন্য এবার বাজেট 2025 থেকে বেশ কিছু প্রত্যাশা রয়েছে পশ্চিমবঙ্গেরও। চলুন সেগুলি কি এক নজরে দেখে নেওয়া যাক। নির্মলা সীতারমনের বাজেট থেকে বঙ্গের প্রত্যাশা, দুর্যোগে ত্রাণ এর সহায়তা। পশ্চিমবঙ্গ একটি ঘূর্ণিঝড় এবং বন্যা প্রবণ রাজ্য, তাই এই সমস্ত দুর্যোগকে কেন্দ্র করেছে এবং তাদের কাছ থেকে সহায়তা চেয়েছে রাজ্য। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, রাজ্যের ঘন ঘন ঘূর্ণিঝড়ের মুখোমুখি হতে হচ্ছে। রাজ্য চেয়েছে 50 বছরের ঋণ উইথড্রর অধীনে বরাদ্দ তহবিলের অর্ধেক শুধুমাত্র দুর্যোগ খাতে ত্রাণের জন্য দেওয়া হোক। ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চলের জন্য বিশেষ সহায়তা। রাজ্যের দাবি, 50 বছর মেয়াদী সুদমুক্ত ঋণের 50% দুর্যোগের ব্যবস্থাপনার সঙ্গে সংযুক্ত করা হোক, যাতে রাজ্যের ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলার জন্য সুবিধা হতে পারে। বিভিন্ন ধরনের বিষক্রিয়া চিকিৎসার পরিষেবা আরও উন্নত করার জন্য সুযোগ পেল Kolkata এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। এ নিয়ে সাম্প্রতিক স্বাস্থ্য ভবনের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রথম দুইটি পয়জন ইনফরমেশন সেন্টার তৈরি ছাড়পত্র দেওয়া হয়েছে দক্ষিণের Kolkata মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং উত্তরের উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে। গত বছরের ডিসেম্বর মাসে স্বাস্থ্য মন্ত্রক দেশের 50টি মেডিকেল কলেজকে পয়জন সেন্টার তৈরির ছাড়পত্র দিয়েছে। এই তহবিলে এই রাজ্যের Kolkata এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম রয়েছে। এই নিয়ে স্বাস্থ্য তর্কে জানানো হয়েছে, সাপ এবং অন্য যে কোনো বিষধর জীবজন্তু কামড়ালে সেই থেকে মানুষের শরীরে একটি বিষক্রিয়ার ঘটনা ঘটে। অধিকাংশ ক্ষেত্রে প্রায় 90%ই দেরিতে হাসপাতালে নিয়ে আসার কারণেই মৃত্যু হয়। এর পিছনে ঝাড়ফুঁকের মতো অন্ধবিশ্বাস মূলত দায়ী হয়ে থাকে। সেই কারণে রাজ্যের দুইটি মেডিকেল কলেজ ও হাসপাতাল তৈরি হওয়ায় পয়জন ইনফরমেশন সেন্টার কাজ করবে। চলতি মাসে 24শে জানুয়ারি স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে কেন্দ্রীয় নির্দেশিকা মেনে প্রক্রিয়া অনুযায়ী এই দুইটি মেডিকেল কলেজে হাসপাতাল এ পয়জন ইনফরমেশন সেন্টার গড়ার কথা জানিয়েছেন। পয়জন ইনফরমেশন সেন্টার তৈরি হওয়ার পর থেকে সেখানে মানুষকে সচেতন করা এবং বিভিন্ন হাসপাতাল এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। সেই সঙ্গে টেলিমেডিসিনের ব্যবস্থা থাকবে সেন্টারে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের বিষ এবং তার প্রতিষেধক নিয়ে গবেষণা করা হবে। অর্থাৎ বিভিন্ন বিষের রকমে বুঝে সেই মতোই ওষুধ আবিষ্কার করবেন পয়জন ইনফরমেশন সেন্টারের গবেষকরা। কেন্দ্রীয় প্রকল্প অনুযায়ী গ্রাম অঞ্চলে এই নিয়ে সর্বাধিক প্রচারের ব্যবস্থাও থাকবে। সব মিলিয়ে বিষক্রিয়া মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ হতে চলেছে বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। কিন্তু পরিকাঠামোর অভাবে কোথাও বিষের প্রকারভেদ করা, প্রাথমিকভাবে রোগী এলে বিষ চিহ্নিত করার সুযোগ ছিল না। এমনকি উত্তরবঙ্গের মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগে 2015 সাল থেকে বিষ চিহ্নিতর কাজ শুরু হলেও পরিকাঠামোর অভাবে তা বেশি দিন চলতে পারেনি। উত্তরবঙ্গে বিরল অস্ত্রোপচার এবং প্রাণে বাঁচালেন ব্ল্যাক ফাঙ্গাসের আক্রান্ত যুবতী। উত্তরবঙ্গের মেডিকেল কলেজ ও হাসপাতালে ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান রাজীব প্রসাদ বলেছেন, আমরা বিষক্রিয়া মৃত্যু আটকাতে অনেক আগে কাজ শুরু করেছিলাম, কিন্তু পরিকাঠামোগত কিছু সমস্যা ছিল। এবার এই অনুমতি আসায় আধুনিক ল্যাবরেটরি থেকে শুরু করে আরও অধ্যাপক চিকিৎসক দেওয়া হবে। অনেক বড় এলাকা নিয়ে আমাদের কাজ করতে হবে, ফলে এখন এই ধরনের অসুবিধাগুলি সারানো যাবে। কক্সার পানাগড় বাজারে কমিউনিটি হলে 2 দিন ধরে চলছে সিপিএম এর জেলার সম্মেলন। সেখান থেকে এবার রাজ্যপালকে কটাক্ষ করল মোহাম্মদ সেলিম। তার কটাক্ষ, রাজ্যে যে একজন রাজ্যপাল আছে সেটাই অনেকে ভুলতে বসেছে। সিপিএম এই জেলা সম্মেলনে হাজির হয়েছিলেন রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফআই এই রাজ্যের সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় সহ জেলার নেতারা। এদিকে সিপিএম এর জেলার সম্পাদক হিসেবে ফের গৌরাঙ্গ চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয় মোহাম্মদ সেলিম। রাজ্যপালকে কটাক্ষ করে বলে, ওকে কেন গুরুত্ব দেবে? এত বড় জায়গা অর্থাৎ রাজভবন তুলে দিলেই পারে, মিউজিয়াম হয়ে যাবে, লোকে দেখতে যাবে। পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধেও সমালোচনার সরব হয়েছে এই বাম নেতা। তার কথায় গ্রুপ ডি নিয়ে সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে। আজ পর্যন্ত পরীক্ষার প্ল্যানে কিছুই বের হলো না। হাজার হাজার ছেলে মেয়ে লাখ লাখ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, আর সেটাই করিয়েছিল সরকারি মুখ্যমন্ত্রী দপ্তর। এই জন্য মুখ্যমন্ত্রী নিজেই দোষী। এর পাশাপাশি অন্য একটি প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগালেন তিনি। বলেন, বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ চলছে।
আর এসএস তাদের রোহিঙ্গা বলেছে। যখন বাংলাদেশিরা এই রাজ্যে প্রবেশ করছে তখন তাদের ধরা হচ্ছে, তারপর তাদের কি হলো সেটা জানা যাচ্ছে না। তো এরা এতদিনের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রক কি করছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কুম্ভে ডুব দিচ্ছেন নাকি শিবিরের মাথায় জল ঢালা হচ্ছে, নাকি তারা অন্য কাজে ব্যস্ত রয়েছে? অন্যদিকে রাজ্যের নবীন প্রজন্ম বামাপন্থী সঙ্গী করে এগিয়ে যাচ্ছে কি না এ প্রসঙ্গে প্রশ্ন উত্তর দিতে গিয়ে রাজ্য সম্পাদক বলেন, আধুনিক প্রজন্ম বামেদের দিকে ঝুঁকছে। আজ থেকে 20 থেকে 25 বছর আগে প্রবীণরা জায়গায় ছাড়ে না এমন অভিযোগ তোলা হয়েছিল, এখন উল্টো কথা শুনতে হচ্ছে। এখন বলা হচ্ছে আপনারা কেন প্রবীণদের বাদ দিয়ে দিচ্ছেন? নতুন প্রজন্মকে জাগিয়ে তুলতে এই কথা বলা হচ্ছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রাজ্যের শিল্প বিনিয়োগ নিয়েও মন্তব্য করেছেন সেলিম। তিনি বলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন দেশের মধ্যে এই রাজ্যে সব থেকে বেশি বিনিয়োগ হয়েছিল, কারণ তখন এই রাজ্যে আইনের শাসন ছিল, বিনিয়োগকারীরা ভরসা পেয়েছিল। আর এখন দুর্নীতিতে এবং তোলাবাজিতে ভয়ে বিনিয়োগ নেই। রাজ্য তথা দেশের উন্নতির জন্য গভীর সমুদ্র বন্দরের প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় তাজপুরে আদানি গোষ্ঠীকে এই ধরনের বন্দরের জন্য জমি দেওয়ার নিয়েও কটাক্ষ করতে শোনা গেল মোহাম্মদ সেলিমকে। এদিকে সাধারণ ভক্তদের সরিয়ে রেখে ভিআইপি ভক্তদের ওপরে বিশেষ নজর দেওয়ার কারণে বুধবার মহাকুম্ভে মর্মান্তিক পদপিষ্ট ঘটনা ঘটেছে বলে মনে করেছেন রাহুল গান্ধী। যোগী সরকারের বিরুদ্ধে ভিআইপি কালচার এর অভিযোগ তুলে কড়া ভাষায় আক্রমণ করলেন কংগ্রেসের সাংসদ। তার কথায়, ভিআইপি তোষণ বন্ধ করে সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে স্বাস্থ্যপনা করা হলে এই দিন দুর্নিয়োগ এড়ানো যেত। কংগ্রেসের সাংসদ এক্স হ্যান্ডেলে লেখেন, প্রয়াগরাজ্যে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন পুণ্যার্থী আহত এবং নিহত হওয়ার ঘটনা বেশ দুঃখজনক। নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন তিনি। আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে সেই কামনাই করছি। এই মর্মান্তিক ঘটনার জন্য যোগী সরকারকে অভ্যস্ত এবং ভিআইপিদের প্রতি বিশেষ মনোযোগের কারণে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এই সঙ্গে তিনি আহতদের সাহায্যের জন্য কংগ্রেসের নেতাকর্মীদের পাশে থাকার অনুরোধ জানিয়েছেন। উত্তরবঙ্গে প্রয়াগরাজ্যে কুম্ভ মেলা শুরু হওয়ার পরে পুণ্যলাভের আশায় ভিড় জমিয়েছিল কোটি পুণ্যার্থী। এরই মধ্যে মৌনী অমাবস্যায় বিশেষ ক্ষণে স্নানের জন্য মঙ্গলবার রাত্রে ত্রিবেণী সঙ্গমে ভিড় জমান প্রায় 10 কোটি পুণ্যার্থী। রাত 1টা 20 নাগাদ প্রবল জনরাশের চাপে হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে। প্রায় 50 জনেরও বেশি মানুষ আহত হন বলে জানা গিয়েছে। বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কাও রয়েছে এই ঘটনায়। ঘটনা তৎক্ষণাৎ অমৃত স্নান স্থগিত করা হয় এবং যদিও বা তার পরের দিন বুধবার সকাল 11টায় ফের অমৃত স্নান শুরু করা হয়েছিল। পাঁচ ভাইয়ের মধ্যে তিনজনই বেশ সক্ষম। বয়স হয়েছে তিনজনেরই, কিন্তু কাজের কোনো সংস্থান নেই। এখন ভিক্ষায় তাদের কার্য বাঁচিয়ে রেখেছে তিন ভাইকে। এক ভাই রাজ্য সরকারের মানবিক ভাতা পান মাসে 1000 টাকা, বাকি দুই ভাই সেটাও পান না। সরকারি সুবিধা না পাওয়ার জন্য অভিযোগ তাদের। সরকারি সুবিধা পাওয়ার জন্য একাধিক দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনে। দিদিকে বলতেও জানিয়েছেন সব কথা, কিন্তু এখন পর্যন্ত কিছুই জোটেনি।
বিডিও অবশ্য জানিয়েছে, তিন ভাইয়ের জন্য কি করা যায় তিনি দেখছেন। রতুয়া ১ নম্বর ব্লকে সমসি গ্রামের পঞ্চায়েতের বন্ধাকুড়ি গ্রাম। সত্তর্ধ এস্তাব আলী পাঁচ ছেলের মধ্যে শামসাদ হোসেন, জিওয়ারুল হক, আনিকুল হক জন্মান্ধ। এত সবের মধ্যে বার্ধক্য ভাতা পান না তারা। অন্য সরকারি সুযোগ সুবিধাও জোটেনি তাদের। এদের অভিযোগ, সরকারি প্রকল্পের সুবিধা পেতে তারা অনেকবার পঞ্চায়েত এবং বিডিও অফিসে গিয়েছেন, সুবিধা পাননি এখনও। পঞ্চায়েতের সদস্য কিংবা প্রধান তাদের কথা শুনতে না চান বলে অভিযোগ। এক ভাই সাদ্দাম হোসেনের বক্তব্য, আমরা তিন ভাই বিশেষভাবে সক্ষম, তার মধ্যে শুধুমাত্র আমি মানবিক ভাতা পেয়েছি, কিন্তু মাসে 1000 টাকায় কি আর সংসার চলে? দুই দাদা তো কিছুই পায় না। ওদের একজনের প্রতিবন্ধী সংস্থার শাসনপত্র পেয়েছে। আমার ঘুমানোর কোনো স্থায়ী ঠিকানা নেই। সরকারের কাছে আমরা আর্জি, বাংলায় অবসানের জন্য আমাদের একটি বাড়ি অন্তত দেওয়া হোক। আরেক ভাই জিয়ারুল হক বলেন, আমি 100% প্রতিবন্ধী, কিন্তু মানবিক ভাতা পাচ্ছি না। সরকারের কাছে আবেদন, আমি যেন সরকারি ভাতাটা পাই। বাংলায় অবসানের জন্য তালিকায় আমার নাম ছিল, কিন্তু সেটা আর খুঁজে পাই না। বিডিও অফিসে আবেদন করেছিলাম, সেখান থেকে আমাকে জানানো হয়েছে হ্যান্ডিক্যাপ লিস্টে আমার নাম নেই। এই কথা বলে আমাকে ফিরিয়ে দেওয়া হয়। বন্ধাকুড়ি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মিনারুল কথায় তিনি বলেন, আমি অন্ধ, বাবা অচল, পরিবারে কোনো সহকারী সহায়তা পাচ্ছে না। শুধুমাত্র সাদ্দাম হোসেন মাসে 1000 টাকা পান। আমরা গ্রামবাসীরা কিছু না কিছু দিয়ে ওদের চালিয়ে দিচ্ছি। ওদের বাবা সরকারি কোনো ভাতা পায় না। পঞ্চায়েতের সদস্য, প্রধান, বিডিওকে বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কোনো ধরনের কাজই হয়নি। এই নিয়ে রতুয়া ব্লকে বিডিও রাকেশ টোপ্পাকে ফোন করা হলে তিনি বলেন, মানবিক ভাতার জন্য জেলা প্রশাসনকে আলাদাভাবে চিঠি পাঠাতে হয়, সেটি আমরা পাঠিয়ে দেব। ওই বৃদ্ধ বার্ধক্য ভাতার জন্য আবেদন করলে তা খতিয়ে দেখে পদক্ষেপ করা হবে। আর বাংলা অবসর প্রকল্পে নতুন করে নাম নথিভুক্তর কাজ শুরু হলে এদের নাম নথিভুক্ত করে দেওয়া হবে।